ছোট লোক কোথাকার! আমার বাবা মা সম্পর্কে এই সমস্ত কথা বলার অধিকার তোমাকে কে দিয়েছে?
কি বলেছি আমি?
ন্যাকামো হচ্ছে, কিছুই জানো না মনে হচ্ছে এখন তুমি। হ্যাঁ, আমার বাবা মাকে ফোন করে কে বলেছে যে আপনাদের মেয়েকে সঠিক শিক্ষা দেননি? আমার বাবা মা কত কষ্ট পেয়েছে তুমি জানো? এখন বলছো কিছুই জানো না। তোমার মতন অসভ্য ছোট লোকের সঙ্গে সংসার করাটাই আমার ভুল হয়েছে। ছি।
তোমার বাবা মার সঙ্গে আমি একদিন খারাপ ব্যবহার করেছি, তোমার বুকের ভেতরটা জ্বলে যাচ্ছে, কষ্ট পাচ্ছ, তাই না? এটা শুনে রাখো, এটা আমি ইচ্ছা করেই করেছি। কেন জানো? তোমাকে উপলব্ধি করবানোর জন্য। তুমি দিনের পর দিন আমার বাবা মার সঙ্গে দুর্ব্যবহার করো, তাহলে আমার বুকের ভেতরটা কেমন করে? আমি বারবার বলেছি আমার বাবা মায়ের সঙ্গে কখনো খারাপ ব্যবহার করবে না, তাতে আমার খুব কষ্ট হয়। তারা আমাকে লেখাপড়া শিখিয়েছে, ছোট থেকে বড় করেছে, মানুষ করেছে, আর তুমি কি করেছো তাদের সঙ্গে ব্যবহার? তোমার ব্যবহারে তারা এত কষ্ট পেয়েছে, তা তা তারা আমার কাছে থাকে না, তারা দূরে গিয়ে থাকে। আমার বুকের ভেতরটা কষ্ট হয়।
তোমার কষ্টগুলো আজ আমি উপলব্ধি করতে পারলাম। আমার না ভুল হয়ে গেছে, পারলে আমাকে ক্ষমা করে দাও।
এই ভুল আর কখনো করো না গো। আমরা একে অপরের পরিপূরক, সুখ দুঃখের সঙ্গী।